Mostakim Home Garden পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা দেখাবো খেজুর গাছের কিভাবে পলিনেশন করা হয়, মানে কিভাবে পরাগায়ন করা হয়। সবাই ম্যাক্সিমাম এই ভুলটা করে থাকে যে কিভাবে পরাগায়ন করা হয়, এ নিয়ে অনেকেরই প্রশ্ন এবং কমেন্ট এসে থাকে। আমাদের এই গাছটি ফিমেল গাছ। এই গাছে যে রেণুটা আমরা সংগ্রহ করেছি সেটা অন্য একটি মেল গাছ থেকে রেণুটা আমরা সংগ্রহ করেছি এবং সেই রেণুটা ধীরে ধীরে ব্রাশের মাধ্যমে আমরা ফিমেল বাদাতে ছড়িয়ে দিচ্ছি, যেন প্রত্যেকটা ভালোভাবে পরাগায়ন হয়ে যায় এবং প্রত্যেকটা খেজুর পুষ্ট এবং ভালোভাবে বড় হতে পারে। আস্তে আস্তে এটা লক্ষ্য রাখতে হবে গাছের ডালগুলো যেন ভেঙে না যায় এবং কোনো রকম চোট যেন না খায়। খুব ধীরে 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 সুস্থে গাছের পলিনেশনটা সম্পূর্ণ করতে হবে আমাদেরকে। ঠিক আগের যে ডাস্টগুলো সেগুলো এইভাবে আমরা সংগ্রহ করেছি। একটি মেল গাছ থেকে বাদাটাকে কেটেছি এবং কেটে এই ডাস্টটিকে আমরা সংগ্রহ করেছি। আপনাদের বিস্তারিত আরও কিছু জানতে ইচ্ছুক হলে বা জানতে চাইলে নিচে দেওয়া কমেন্ট বক্সে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিও ডিসক্রিপশানে আরও ডিটেলস দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নাম্বার এবং কন্ট্যাক্ট নিয়ে অবশ্যই ফোন করতে পারেন। এবং এই ফিমেল গাছে চারা সংগ্রহ করার জন্য অবশ্যই আপনারা ফোন করবেন এবং চারা এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। ফিমেল এবং মেল সম্পূর্ণ চারা, সব রকমের চারা সমস্ত জায়গায় আমাদের সাপ্লাই হয়ে থাকে। তো চলুন আবার মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। এটা পরাগায়ন সম্পূর্ণ করা হলো এবং কিভাবে করা হলো আপনারা সেটা দেখতে পেলেন। এই নিয়ে আরও কিছু বিস্তারিত জানার থাকলে অবশ্যই ফোন করবেন। এবং পরাগায়ন শেষে এটাকে বেঁধে দেওয়া হলো যেন কোনো রকমভাবে ছড়িয়ে ছিটিয়ে না যায়, ডালগুলো বেঁকিয়ে দূরে যেন না চলে যায়।
এবং এটাকে আরও প্রোটেক্ট করার জন্য, আরও সুরক্ষিত রাখার জন্য অনেক রকম পদ্ধতি অবলম্বন করতে হবে আমাদের। সেগুলো ধীরে ধীরে আপনাদেরকে ভিডিওতে দেওয়া হবে। সাথে আমাদের সাথে চ্যানেলের লেগে থাকুন এবং ভিডিওগুলি আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আরও সবাইকে দেখানোর জন্য ভিডিওটিকে শেয়ার।